শীতকাল মানেই ঘরে ঘরে পিঠে তৈরির ব্যস্ততা। পৌষ সংক্রান্তি উপলক্ষে বাঙালির ঘরে ঘরে পিঠে তৈরির তোড়জোড়। আর নরম গরম সুস্বাদু পিঠে তৈরি করতে লাগে মাটির সড়া। নদিয়ার চাকদহ থানার অন্তর্গত শিকারপুর গ্রামে মাটির দোকানে তাই মাটির সড়া কেনার ভিড় লক্ষ্য করা গেল। তবে এবছর মাটির অভাবে ধুঁকছেন মৃৎশিল্পীরা। জানা যায়, নদিয়ার চাকদহ থানার অন্তর্গত শিমুরালী স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত শিকারপুর গ্রাম। এই গ্রামের প্রায় চল্লিশটিরও বেশি পরিবার রয়েছে যারা বারো মাস মাটির তৈরি বিভিন্ন সামগ্রীর কাজ করেন। তবে মাটির অভাবে অনেকেই এই পেশা থেকে মুখ ফিরিয়েছেন। বর্তমানে এই শিল্পের সঙ্গে রয়েছে মাত্র দশটি পরিবার।
এখন পিঠের ছাঁচ তৈরি করা হচ্ছে। মাটি বিনে অনেক সময় কাজ হয় না, বসে থাকে। আর মাটিটা করতে হয় অনেক কষ্টে, মাটিটা ভিজোতে দিতে হয়, হাতে করে চটকাতে হয়, আবার আবার পায়ে করে চটকাতে হয়। করে নিয়ে এসব নানান কিছু ছাঁচ আছে, যেটা যেরকম ছাঁচ তাতে সেরকম মাটি দিতে হয়। সে মাটিটা তারপরে চাপটে চাপটে নাবাতে হয়, নাবিয়ে সেটা শক্ত করতে হয়, সেটা তারপরে পিটাতে হয়, তারপরে আবার কানাটা কাটতে হয়, নেতাতে হয়, তবে সুন্দর লাগে জিনিসটা। চাহিদা মোটামুটি খারাপ নয়, কিন্তু এবার তৈরি করা বিনে মানে শরীর গতির দিকে, তারপরে মাটির অভাবে অনেক সময় হয় না, হয়ে ওঠে না।
যারা এখনও টিকে রয়েছেন এই ব্যবসায়, তারাও ব্যবসা চালাতে হিমশিম খাচ্ছেন। সারা বছর বাজার মন্দা থাকলেও এই পৌষ সংক্রান্তি তাদের কাছে একমাত্র আশার আলো। তাই পৌষ সংক্রান্তি উপলক্ষে মাটির সড়া বিক্রি করতে বাড়ির সামনেই পসরা সাজিয়ে বসে পড়েছেন ক্রেতার আশায়। বিক্রিও নেহাত মন্দ হচ্ছে না। তাই অন্ধকারের মধ্যে একটু আশার আলো দেখতে পাচ্ছেন শিকারপুরের মৃৎশিল্পীরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.